আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। ফিরে আসলাম আবারও নতুন আরেকটি মেডিসিনের ভিডিও নিয়ে। আজকে আমি আলোচনা করছি জাইরিল ট্যাবলেট সম্পর্কে। জাইরিল ট্যাবলেটের প্রস্তুতকারক হচ্ছে অপসোনিন ফার্মা লিমিটেড। জাইরিল ট্যাবলেটের generic name hydroxyzine hydrochloride. Xyril tablet যে কারণে নির্দেশিত: সাইকোনিউরোসিস সহ দুশ্চিন্তা ও টেনশনের সিমটোমেটিক রিলিফের জন্য এবং অর্গানিক ডিজিজ যেখানে দুশ্চিন্তা সুস্পষ্ট তার সাথে অ্যাডজাঙ্ক্ট হিসেবে। অ্যালার্জিজনিত চুলকানির চিকিৎসায় যেমন ক্রনিক আর্টিকারিয়া এবং এটোপিক ও কন্টাক্ট ডার্মাটোসিস এবং হিস্টামিনজনিত চুলকানি। সিডেটিভ হিসেবে মেডিকেশনে এবং জেনারেল অ্যানেস্থেশিয়া পরবর্তীতে ব্যবহৃত হয়। দুশ্চিন্তা ও টেনশনের রিলিফ করার জন্য প্রাপ্তবয়স্ক পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক চারবার খেতে পারবে। অ্যালার্জিজনিত চুলকানির জন্য প্রাপ্তবয়স্ক মানুষ পঁচিশ মিলিগ্রাম দৈনিক তিন থেকে চারবার খেতে পারবেন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভাবস্থার প্রথম দিকে হাইড্রোক্সিজিন ব্যবহারের নিরাপত্তা প্রতিষ্ঠিত করার মতো পর্যাপ্ত হিউম্যান ক্লিনিক্যাল ডাটা নেই। এ ধরনের ডাটা না পাওয়া পর্যন্ত প্রাথমিক গর্ভাবস্থায় হাইড্রোক্সিজিন প্রতিনির্দেশিত। মাতৃদুগ্ধে এই ওষুধ নিঃসৃত হয় কিনা জানা নেই। যেহেতু অনেক ওষুধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে হাইড্রোক্সিজিন দেওয়া উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। জাইরিল ব্যবহারের প্রাপ্ত পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মাইল্ড ও ক্ষণস্থায়ী। যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া সচরাচর দেখা যায় তার মধ্যে রয়েছে তন্দ্রাচ্ছন্নতা, মাথা ব্যথা, মানসিক বৈকল্য ও অ্যান্টিমাস্কারিনিক ইফেক্ট যেমন ইউরিনারি রিটেনশন, মুখ শুকিয়ে যাওয়া, অস্পষ্ট দৃষ্টি ও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা। অ্যান্টিহিস্টামিনের অন্যান্য দুর্লভ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে hypotension, palpitation, arrhythmia, extrapyramidal extrapyramidal side effects, মাথা ঘোরা, কনফিউশন, ডিপ্রেশন, ঘুমের সমস্যা, কাঁপুনি, খিঁচুনি, hypersensitivity reaction, angioedema, rash ও ফটোসেন্সিটিভিটি রিয়াকশন সহ ব্লাড ডিসঅর্ডার, লিভার ডিসফাংশন এবং অ্যাঙ্গেল ক্লোজার গ্লোকোমা। সংরক্ষণ: শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করুন, আলো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। যে কোনো ওষুধ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই মেয়াদ দেখে নিন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো মেডিসিনের ভিডিও নিয়ে। ততক্ষণে সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।